নমস্কার বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণের মিত্র ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দ্বারকা নগরে আসেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগত জানালেন এবং তাঁর আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণের মিত্র বলেন, হে কেশব, আপনি সর্বজ্ঞ, আপনি সবকিছুই জানেন। আজ আমি আপনার কাছে এই উদ্দেশ্যে এসেছি যে কোনো ব্যক্তিকে কোন কোন গাছ লাগাতে হবে এবং ভবনের সামনে কোন গাছ লাগানো উচিত, কোন গাছগুলো লাগালে দারিদ্র্য দূর হয় এবং শত্রু, রোগ, ভয়, ভূত, পিশাচ ইত্যাদি সংকট থেকে বাঁচতে ঘরের সীমানার মধ্যে কোন কোন গাছ লাগাতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ খুশি হয়ে বলেন, হে মিত্র, আজ আপনি সমগ্র মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে অত্যন্ত মূল্যবান প্রশ্ন করেছেন। এই সংসারে বৃক্ষের বিশাল অবদান রয়েছে, বৃক্ষ সর্বদাই পূজনীয়। কিন্তু আজ আপনি মহত্বপূর্ণ প্রশ্ন করেছেন। ভবনের সীমানার মধ্যে গাছ লাগানো খুবই শুভ ফল প্রদান করে। গাছপালা ভবনের সুন্দরতা বাড়ায় এবং গাছপালা পরিবেশকে বিশুদ্ধ রাখে। গাছপালা থেকে ইতিবাচক শক্তি সঞ্চার হয় যা মানুষের জীবনের জন্য উপকারী। গাছপালা নেতিবাচকতা কম করে পরিবেশকে আরও ইতিবাচক করে তোলে। বাড়ির সামনে শুভ বৃক্ষ রোপণ করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে থাকা গাছগুলো বিভিন্ন প্রকার বাস্তুদোষ ধ্বংস করে এবং দেবী দেবতাদের মতো ঘরকে রক্ষা করে। হে মিত্র, বাড়ির কাছে কোন গাছ লাগানো উচিত এবং কোন গাছ লাগানো উচিত নয় সে সম্পর্কে বলার আগে আমি একটা প্রাচীন গল্প বলি, যাতে তুমি বুঝতে পারবে যে বাড়ির পাশে গাছগাছালি লাগালে কতটা শুভ হয় এবং কোন গাছ লাগালে দুঃখ এবং দারিদ্রতা আসে। যে ব্যক্তি এই কাহিনী সম্পূর্ণ শোনে তার শত শত পাপ নাশ হয়। তখন মিত্র বলেন, হে কেশব, আমি অবশ্যই এই কাহিনী মনোযোগ দিয়ে শুনব, দয়া করে আপনি বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রাচীনকালে মধ্যদেশে একটি সুন্দর নগর ছিল। সেই নগরে ধনেশ্বর নামক এক বৈশ্য তাঁর স্ত্রী সুমতির সাথে থাকতেন। ধনেশ্বর ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন এবং তিনি ভগবান বিষ্ণুর উপাসনা করতেন। ধনেশ্বরের স্ত্রী সুমতিও গৃহকর্মে নিপুণ ছিলেন। তাদের বাড়িতে ধন সম্পদের কোনো অভাব ছিল না, ভগবানের কৃপায় তাদের সবই ছিল। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর ধনেশ্বরের স্ত্রী সুমতি নিজের আঙিনায় কিছু গাছ লাগালেন এবং প্রতিদিন জল দিয়ে তাদের সেবা করতে লাগলেন।
কিন্তু ধনেশ্বরের স্ত্রীর বৃক্ষরোপণের জ্ঞান ছিল না। তার যে গাছ ভালো লাগে সেই গাছই লাগালেন। তিনি তার বাড়ির আঙ্গিনায় অশুভ গাছ লাগিয়েছিলেন, যার ফলে তাদের ব্যবসায় ব্যাপক ক্ষতি হতে থাকে এবং তার বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়া বিবাদ শুরু হয়। তাদের জীবনে অনেক সমস্যা আসতে থাকে। ধনেশ্বরের সমস্ত ব্যবসা দেউলিয়া হয়ে গেল এবং তার সমস্ত টাকা পয়সাও নষ্ট হয়ে যায়। এখন ধনেশ্বরের কাছে চাল কেনার মতো টাকাও ছিল না। তিনি ক্ষুধার্ত থাকতে শুরু করলেন। এতে বিরক্ত হয়ে তার স্ত্রী সুমতি তাকে বলে, তুমি কিছু কাজ করো। তারপর ধনেশ্বর গ্রামে গ্রামে ঘুরতে লাগলো কাজের জন্য, কিন্তু কোথাও কাজ না পেয়ে সে এসে তার স্ত্রীকে বলল, হে ভদ্রে, আমাকে কেউ কাজ দিচ্ছে না, এখন কাজ খুঁজতে কোথায় যাব? দুজনেই একেবারে অসহায়, দুজনেরই আবার ব্যবসা করার মতো টাকা পয়সা ছিল না। ধনেশ্বর তার স্ত্রীর সব গহনা বিক্রি করে যা অন্ন পেয়েছে তাই দিয়ে পেট ভরেছে। এইভাবে অশুভ গাছ লাগানোর কারণে তাদের জীবনে চরম দারিদ্র্য এবং সংকট আসতে শুরু করে, কিন্তু তারা দুজনেই এ বিষয়ে জানত না। তখন একদিন এক সাধু মহাত্মা ধনেশ্বরের বাড়িতে আসেন। তাকে দেখে ধনেশ্বর নমস্কার করে বলেন, হে সাধু মহারাজ, এই দিন দরিদ্র মানুষের বাড়িতে স্বাগতম। বলুন সাধু মহারাজ, কিভাবে আপনার সেবা করতে পারি? তখন সাধু মহারাজ বলতে শুরু করেন, আমি তীর্থে যাচ্ছি, বিশ্রাম করার জন্য জায়গা খুঁজছি। যদি আপনার কোনো সমস্যা না হয় তাহলে আপনার বাড়িতে আমাকে আশ্রয় দিন। আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, আমাকে কিছু ভোজন করান। সাধু মহারাজের এমন কথা শুনে ধনেশ্বর বললেন, আপনার সেবা করার সৌভাগ্য পেয়ে আমি ধন্য, দয়া করে গৃহের ভিতরে যান এবং বিশ্রাম নিন। ধনেশ্বর সেই সাধু মহারাজের খুব ভালোভাবে সেবা করেন, কিন্তু তার কাছে এক দানাও অন্ন নেই। তাই তিনি তার স্ত্রীকে বলেন, প্রিয়, যে সাধু আজ আমাদের বাড়িতে এসেছেন তার ভোজনের জন্য আমাদের কিছু করা দরকার। আমি গ্রামে গিয়ে একজনের কাছ থেকে কিছু অর্থ চেয়ে আনি। এই বলে ধনেশ্বর গ্রামের এক বড় ব্যবসায়ীর বাড়িতে যায় এবং শেঠকে অনুরোধ করে যে তাকে কিছু টাকা দিতে। কিন্তু সেই শেঠ ধনেশ্বরকে টাকা দিতে অস্বীকার করে এবং বলে, তোমার কাছে এক পয়সাও নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে? তখন ধনেশ্বর বলে, শেঠ, দয়া করে আমাকে কিছু টাকা দিন। যদি আমি টাকা ফেরত দিতে না পারি তাহলে আপনি আমার বাড়ি নিয়ে নেবেন। এই কথা শুনে শেঠের মনে তার প্রতি একটু দয়া আসে এবং তিনি বলেন, হে বৈশ্য, যদি টাকা ফেরত না দেন তবে আপনি নিজেই আপনার বাড়িটি আমার হাতে তুলে দেবেন। তখন ধনেশ্বর বলেন, হে শেঠ, আমি প্রতিজ্ঞা করছি যে আমি টাকা ফেরত না দিতে পারলে আমি আমার বাড়ি আপনাকে হস্তান্তর করব।
তখন ধনেশ্বর সেই শেঠের কাছ থেকে টাকা নিয়ে বাজার থেকে দুধ, চাল, সবজি, চিনি, আটা ইত্যাদি কিনে নিজের ঘরে ফিরে আসে। তখন সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়, সেই সাধু মহাত্মার জন্য তুমি খাবার তৈরি করো। তখন ধনেশ্বরের স্ত্রী খাবার রান্না করে সেই সাধু মহাত্মাকে খাবার পরিবেশন করেন। এইভাবে ধনেশ্বরের ভক্তি দেখে সেই সাধু মহারাজ প্রসন্ন হন। ভোজন করার পর চলে যাওয়ার সময় সাধু মহারাজ ধনেশ্বরকে বলেন, আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি আপনার ভক্তি এবং শ্রদ্ধায়। আপনার যা ইচ্ছা আমাকে বলুন, আমি অবশ্যই তা পূরণ করব। তখন তিনি বলেন, হে মহারাজ, আপনার আশীর্বাদই আমাদের জন্য সবকিছু। কিন্তু আমি আপনার কাছে জানতে চাই যে কোন পাপের কারণে আমাকে এত দুঃখ কষ্ট সহ্য করতে হচ্ছে। আমরা ভগবান বিষ্ণুর আরাধনা করি, তাহলে আমাদের জীবনে দারিদ্র্য আসার কারণ কি এবং এই দারিদ্র্য দূর করার জন্য আমাদের কি ব্যবস্থা গ্রহণ করা উচিত? তখন সেই সাধু মহাত্মা বললেন, হে বৈশ্য, আমি যখন আপনার দ্বারে এসেছিলাম তখনই আমি বুঝতে পেরেছিলাম যে আপনার জীবনে চরম দারিদ্র্য ও সংকট চলছে, কারণ আপনার ঘরের সামনের গাছগুলি আপনার দারিদ্র্যের কারণ। তাই আপনি এই গাছগুলি সরিয়ে তাদের জায়গায় শুভ গাছ লাগান। আপনার স্ত্রী আপনার বাড়ির সামনে যে গাছগুলি লাগিয়েছেন তা অশুভ গাছ, যার কারণে আপনি এমন দুর্দশায় পড়েছেন। তখন ধনেশ্বর বলেন, হে মহাত্মা, দয়া করে বলুন বাড়ির সামনে কোন গাছ লাগাতে হবে যাতে সুখ শান্তি থাকে এবং বাড়ির সামনে কোন গাছ লাগানো উচিত নয়। দয়া করে আমাকে বিস্তারিত বলুন, আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ থাকব। তখন সেই সাধু বললেন, হে বৈশ্য, প্রথমেই জেনে নিন ঘরের কাছে কোন গাছ লাগালে শুভ ফল পাওয়া যায়। কোনো জলাশয়ের কাছে অশ্বত্থ গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা হল শত শত যজ্ঞের সমান। সেই জলাশয়ে অশ্বত্থ পাতা পড়লে সেগুলি পিণ্ড আকারে পূর্বপুরুষদের তৃপ্তি দেয় এবং এতে সব রকমের পিতৃদোষ শেষ হয়। যে ব্যক্তি প্রতিদিন স্নান করে অশ্বত্থ গাছ স্পর্শ করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং কখনো পরাজিত হয় না। অশ্বত্থ গাছ স্পর্শ করলে লক্ষ্মী লাভ হয় এবং প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। অমাবস্যার দিনে অশ্বত্থ গাছে প্রণাম করলে যে ফল প্রাপ্ত হয় তা এক হাজার গাভীর দানের সমান। অশ্বত্থ গাছের ক্ষতি করা মহাপাপ বলে মনে করা হয়। যে ব্যক্তি অশ্বত্থ গাছকে তার মূল থেকে কেটে দেয় তার নরক থেকে মুক্তি নেই।
এখন দ্বিতীয় গাছের কথা শুনুন। আমলকি সকল যুগে প্রসিদ্ধ এবং পরম পবিত্র। আমলকির গাছ লাগানোর ফলে নারী পুরুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। এই পবিত্র ফল ভগবান বিষ্ণুকে খুশি করে এবং অত্যন্ত শুভ বলেও মনে করা হয়। আমলকি খেলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়, আও বাড়ে, রোগ শোক দূর হয় এবং জলে আমলকি মিশিয়ে স্নান করলে দারিদ্র্য দূর হয়। আর যে বাড়িতে আমলকি থাকে সেই বাড়িতে কখনোই দানব ও রাক্ষস আসে না। যদি একাদশীর দিনে আমলকি পাওয়া যায় তাহলে তা পৃথিবীর সমস্ত তীর্থের চেয়েও বেশি ফল পাওয়া যায়। যে বাড়িতে আমলকি গাছ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু বাস করেন। এখন তৃতীয় গাছের কথা শুনুন। অশোক গাছ যেখানে থাকে সেখানে দুঃখ ও হতাশা থাকে না। বাড়ির কাছে এই গাছটি লাগালে ঘরে সুখ এবং শান্তি থাকে। এই গাছ শীতলতা ও যৌবন প্রদান করে। যখন মা লক্ষ্মী সীতা রূপে অবতীর্ণ হন, তখন রাবণ তাকে অপহরণ করার পর তাঁর বাসস্থান ছিল অশোক বাটিকায়। অশোক বৃক্ষ মা সীতাকে অনেক সেবা করেছেন, তাই মা সীতা অশোক গাছকে বর দিয়েছিলেন যে এই গাছটি যেখানেই থাকবে আমি সেখানে বসবাস করব। চতুর্থ গাছের কথা শুনুন। প্রত্যেক মানুষকে পাকুড় গাছ অবশ্যই লাগাতে হবে। পাকুড় গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা মহাযজ্ঞের সমান। কলিযুগে মানুষ যজ্ঞ করতে পারবে না, তাই তার একটি পাকুড় গাছ লাগানো উচিত। পঞ্চম গাছের কথা শুনুন। নিম গাছ রোপণ করলে সূর্য দেবতা প্রসন্ন হন এবং নিম গাছ আয়ু প্রদান করে। নিম গাছকে বাড়ির কাছে লাগালে নানা ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায় বলেই মনে করা হয়। মা লক্ষ্মী নিম পাতা খুবই পছন্দ করেন, তাই তিনি নিম গাছের কাছে নিবাস করেন। ঘরের সামনে নিম গাছ লাগালে ধন সম্পদ বৃদ্ধি হয়। ষষ্ঠ গাছ হল জাম গাছ। যে ব্যক্তি কন্যা সন্তানের ইচ্ছা রাখে তাকে অবশ্যই একটি জাম গাছ লাগাতে হবে। যার বাড়ির সামনে একটি জাম গাছ থাকবে তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়, যে বংশের গৌরব বাড়ায়। সপ্তম গাছ হল বেল গাছ। ভগবান শিব বেল গাছে থাকেন এবং দেবী পার্বতী গোলাপে বাস করেন। সেই কারণেই বেল গাছের কাছে গোলাপ গাছ লাগালে শিব পার্বতীর আশীর্বাদ পাওয়া যায় এবং সেই গৃহে কোনো দুঃখ ও দারিদ্র্য থাকে না, অকাল মৃত্যু ঘটে না এবং কোনো নারী বিধবা হয় না।
অষ্টম গাছটি হল নারকেল গাছ। নারকেল প্রতিটি ধার্মিক কাজে ব্যবহৃত হয়। নারকেলকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঘরের আঙিনায় নারকেল গাছ থাকলে ঘর শুভ শক্তিতে ভরে থাকে এবং সেই বাড়ির সদস্যরা সমাজে অত্যন্ত সম্মানিত হয়। যে পুরুষ সুন্দরী স্ত্রীর কামনা করে তার অবশ্যই একটি ডালিম গাছ লাগানো উচিত। পলাশ গাছ ব্রহ্মতেজ প্রদান করে, তাই বাড়ির আশেপাশে পলাশ গাছ লাগানো উচিত। যে ব্যক্তি বংশ বৃদ্ধি করতে চায় তাকে অবশ্যই একটি খয়ের গাছ লাগাতে হবে। যদি কোনো ব্যক্তি কঠিন রোগে ভুগছেন তাহলে তাকেও খয়ের গাছ লাগাতে হবে। এই বৃক্ষ রোগ নাশ করে এবং স্বাস্থ্য প্রদান করে। যদি কেউ চোর ডাকাতের ভয় পায় তবে তার বাঁশ গাছ লাগানো উচিত। এই গাছ চোর ডাকাত থেকে দূরে রাখে এবং এই গাছ লাগিয়ে পুণ্য ও পাওয়া যায়। কলা গাছও খুব শুভ এবং এটি ঘরে সুখ এবং সমৃদ্ধি আনে। কলা গাছে ভগবান বিষ্ণু বাস করেন, তাই বাড়িতে কলা গাছ থাকলে অর্থের অভাব হয় না। মানুষকে কখনো তাল গাছ লাগানো উচিত নয়। যে বাড়ির কাছে তাল গাছ থাকে সে বাড়ির সন্তানদের কখনই উন্নতি হয় না। মানুষকে কখনোই বাড়ির কাছে বহেড়া গাছ লাগানো উচিত নয়, কারণ এই গাছে ভূতের বাস। এই গাছের নিচে বসাও উচিত নয়। ঘরের কাছে এমন গাছ লাগানো উচিত নয় যেগুলি কাটলে বা ভাঙলে দুধের মতো আঠা বের হয়। বাড়ির সামনে বাবলা গাছ লাগালে নেতিবাচকতা বাড়ে, ধন সম্পদের ক্ষতি হয়। বাড়ির পূর্ব দিকে অশ্বত্থ গাছ থাকলে ঘরে দারিদ্র্য আসতে পারে। যদি বাড়ির পশ্চিম দিকে বটগাছ থাকে তাহলে বাড়িতে শোকের সময়কাল স্থায়ী হয়। দক্ষিণ দিকে তুলসী গাছ থাকলে শিশুদের কষ্ট সহ্য করতে হয়। যদি কোনো মৃত গাছের ছায়া ঘরে পড়ে তাহলে তা মৃতের সূচক, তাই মৃত গাছটি উপড়ে ফেলতে হয়। এরপর সেই সাধু বলেন, বৈশ্য, আমি আপনাকে সমস্ত শুভ অশুভ বৃক্ষের কথা বললাম, সেজন্য আপনি সঠিক বৃক্ষ রোপণ করুন এবং ভগবানের আশীর্বাদ লাভ করুন। তখন ধনেশ্বর বলেন, হে সাধু মহারাজ, আজ আপনি আমাকে উত্তম জ্ঞান দিয়েছেন, সেজন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। সাধু মহাত্মা ধনেশ্বরকে আশীর্বাদ করার পর তিনি সেই স্থান থেকে অদৃশ্য হয়ে যান। তখন ধনেশ্বর ও তার স্ত্রী সাধু মহাত্মাকে হঠাৎ অদৃশ্য হয়ে যেতে দেখে তারা বুঝতে পারেন যে ভগবান বিষ্ণুই তাদের বাড়িতে ঋষি সেজে এসে উপদেশ দিয়েছেন। বাড়ির সামনে কোন শুভ বৃক্ষ লাগালে প্রচুর অর্থ পাওয়া যায় এবং দারিদ্র্য দূর হয়। বন্ধুরা, আশা করি তথ্যটি আপনাদের ভালো লাগবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।